Welcome back to the my channel BS tech open. So guys, চলে আসলাম মোবাইল স্ক্রিনে আজকের নতুন একটা VFX video editing নিয়ে। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, এরকম VFX video edit করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হলো capcut. সো গাইস, এই capcut অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ডিরেক্টলি capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, এখানে দেখছেন capcut অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে শত ফার্স্ট যে একটা অপশন দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। তো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারিতে থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো আমার যেহেতু আগে থেকে একটা ভিডিও শ্যুট করা আছে, তো আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। আপনারা ঠিক এরকম প্রসেসে একটা ভিডিও শ্যুট করে নেবেন। প্রথমে মোবাইলটা একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে নেবেন, নেওয়ার পরে ভিডিওটা ঠিক এরকমভাবে ভিডিও শ্যুট করে নেবেন। তো গাইস, এবার আমি এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখছেন আমার ভিডিওটা capcut মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে আমাদের ভিডিওর কিছু এক্সট্রা পার্ট আছে, তো আমি ওগুলোকে ডিলিট করে দেবো। তার জন্য আমি ভিডিওটা একটু প্লে করে দেখে নিচ্ছি আমার কোন মুহূর্ত থেকে আমি নেবো। তো গাইস, ঠিক এরকম পজিশানে আপনারা আসার পরে আপনাদের পছন্দ মতো আপনাদের যে পার্টটুকু ভালো লাগবে আপনারা সেই পার্টটুকু রেখে দেবেন, বাকি যে এক্সট্রা পার্টগুলো আছে আপনারা সেগুলো ডিলিট করে দেবেন। তার জন্য আপনারা ভিডিওর উপর একটা ক্লিক করবেন, করার পরে এখানে নিচে একটা অপশন দেখতে পাবেন স্প্লিট। তো আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পরে ভিডিওটা ঠিক ওই জায়গা থেকে কাটিং হয়ে যাচ্ছে। এবার যে এক্সট্রা পার্টটা আমরা বাদ দিয়ে দেবো সেই এক্সট্রা পার্টের উপর ক্লিক করছি আমি। করার পরে আবার এখান থেকে এই কর্নারে একটা অপশন দেখতে পাচ্ছেন ডিলেট, তো আমি এখান থেকে ডিলেটে ক্লিক করছি। ঠিক এরকম একই প্রসেসে আপনার ভিডিওর অপর সাইডের যে এক্সট্রা পার্ট আছে সেগুলো আপনারা ঠিক এরকম সেম প্রসেসে ডিলিট করে দেবেন। তার জন্য ভিডিওর উপর ক্লিক করবেন, করার পরে এখানে স্প্লিটে ক্লিক করবেন, করার পরে আবার এখান থেকে ডিলেটে ক্লিক করবেন। তো গাইস, এখানে দেখছেন আমার ভিডিওর এক্সট্রা পার্টগুলো ডিলিট করা হয়ে গেছে। তো এই আমার ভিডিওর একদম শেষ প্রান্তে এখানে একটা দেখতে পাচ্ছেন capcut লোগো, তো আমরা এই capcut লোগোটা ঠিক ওরকম সেম প্রসেসে ডিলিট করে দেবো। তার জন্য আমি লোগোর উপর ক্লিক করছি।
করার পর এখান থেকে ডিলেটে ক্লিক করছি। তো গাইস, এখানে আমার ভিডিওর এক্সট্রা পার্টগুলো ডিলিট করা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটা একটু স্লো মোশন করব আমি, তার জন্য ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন স্পিড, তো আমি এখান থেকে স্পিডে ক্লিক করছি। করার পর এখানে ফার্স্ট যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন নর্মাল, তো আমি এখান থেকে নর্মালে ক্লিক করছি। করার পরে এখানে এই যে একটা গোল চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমি 0.5 রাখছি। রাখার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছেন আমার ভিডিওটা স্লো মোশন হয়ে গেছে। তো আমি একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, এবার আমি এখান থেকে ব্যাগে চলে আসছি। আসার পরে আবার এখান একটা অপশান দেখতে পাচ্ছেন ওভারলে, তো আমি এখান থেকে ওভারলেতে ক্লিক করছি। ওভারলেতে ক্লিক করার পরে আবার এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করছি। তো গাইস, অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এবার এখান থেকে যে একটা অপশান দেখতে পাচ্ছেন ফটো সেকশান, এবং আগে যে সাইডে আছে ভিডিও সেকশান, তো আমি এখান থেকে ফটো সেকশানে ক্লিক করছি। ফটো সেকশানে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে থাকা যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আমি একটা ফটোতে ক্লিক করছি। করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছেন ফটোটা আমার ভিডিওটা চাপা পড়ে গেছে। এবার এই ফটোটাকে দুটো আঙুলের সাহায্যে এটাকে ফুল স্ক্রিন করে নেব। নেওয়ার পরে এই ফটোটাকে আবার এটাকে এরকমভাবে ধরে এটাকে ভিডিওর সমানে করে নেব। নেওয়ার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, ওখানে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে, আপনারা একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন ম্যাক্স। তো আমি এখান থেকে ম্যাক্সে ক্লিক করছি। ম্যাক্সে ক্লিক করার পরে এখানে শত ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন হরিজন্টাল, তো আমি এখানে হরিজন্টালে ক্লিক করছি। করার পরে এখানে যেই অ্যারো, এই যে স্ট্রেট লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে ঠিক এরকমভাবে ঘুরিয়ে দেবেন। এরকমভাবে আঙুলের সাহায্যে ঘুরিয়ে এটাকে ঠিক এরকমভাবে এরকম সিস্টেমে আপনারা ঠিক এরকমভাবে বসিয়ে দেবেন। এবার আপনারা এখান থেকে যে একটা অ্যারো চিহ্ন মতন দেখতে পাচ্ছেন, এটাকে একদম হালকা করে এরকমভাবে মিলিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। আবার আমি এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করছি। করার পরে আবার গ্যালারির মধ্যে চলে আসবে। আবার আমি এখান থেকে গ্যালারি থেকে আবার ওই সেম ফটোটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে আবার অ্যাডে ক্লিক করছি। আবার এটাকে আমি ফুল স্ক্রিন করে নেব। নেওয়ার পরে আবার এখান থেকে আমি ম্যাক্সে ক্লিক করব। তো গাইস, ম্যাক্সে ক্লিক করার পরে আবার এখান থেকে ফার্স্ট অপশানে ক্লিক করছি। করার পরে আবার এটাকে এরকমভাবে ঘুরিয়ে ঠিক এরকমভাবে সেট করে বসিয়ে দেবেন আপনারা। দেওয়ার পরে এটাকে এই যে অ্যারোটাকে ঠিক এরকমভাবে মিলিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখছেন আমার ভিডিওর কাজ অনেকটা কমপ্লিট হয়েছে। এবার আমি এই যে ফটোটা নিয়েছি এটাকে আবার এখান থেকে আমি ভিডিওর সমানে করে দেবো। তো গাইস, এবার আমাদের যে কাজটা করতে হবে, এবার এখানে দেখছেন আবার আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। আবার এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করছি। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আবার আমি গ্যালারি থেকে আরেকটা ফটো নিয়ে নিচ্ছি। তো আমি এই ফটোতে ক্লিক করছি। করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি।
তো গাইস, এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ফটোটাকে ঠিক এরকমভাবে একটু আমি সাইজ একটু ছোটো করে নিচ্ছি, ঠিক এরকম প্রসেস আপনারা করে নেবেন। নেওয়ার পরে আবার এই ফটোটাকে আবার এখান থেকে ভিডিও সমানে করে নেবেন। নেওয়ার পরে আবার এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পরে এবার এখান দেখছেন, এখান থেকে আপনারা এই যে অপশানটা আছে আপনারা এখানে এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটাকে ঠিক এরকমভাবে সরিয়ে নেবেন। নেওয়ার পর ঠিক এরকমভাবে এটাকে ঠিক কোন পজিশন মতন রাখবেন আপনার ঠিক এরকমভাবে সেটাকে বাড়িয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে যে অ্যারো অপশান আছে এটাকে ঠিক এরকমভাবে হালকা করে এরকমভাবে মিলিয়ে দেবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো গাইস, এবার এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। আবার এখান থেকে আমি অ্যাড ওভারলেতে ক্লিক করছি। করার পরে আবার এখান থেকে গ্যালারি থেকে আমি আরেকটা পাহাড়ের লোকেশান নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। এবার এই পাহাড়ের লোকেশানটাকে আমি আবার এখান থেকে ভিডিওর সমানে করে নিচ্ছি। ভিডিওর সমানে করে নেওয়ার পরে আবার এই লোকেশানটাকে ঠিক আমি একটু ঘুরিয়ে নেবো। তার জন্য আবার এখান থেকে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে, আবার একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা এডিট। তো আমি এখান থেকে এডিটে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে এটাকে একটু ঘুরিয়ে নেব। নেওয়ার পরে এই ছবিটাকে ঠিক এরকমভাবে এটাকে ফুল স্ক্রিন করে নেব। নেওয়ার পরে আবার এখান থেকে আমি ব্যাকে চলে আসছি। আবার এখান থেকে আমি ম্যাক্সে ক্লিক করছি। ম্যাক্সে ক্লিক করার পর আবার এখান থেকে আমি আবার এখান থেকে এই যে অপশানটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটাকে এই পাহাড়ের লোকেশানটাকে ঠিক আমি এরকমভাবে একটু সেট করে বসিয়ে দেবো। তারপর এখান থেকে যে অ্যারোটা আছে এটাকে আমি হালকা করে এরকমভাবে মিলিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছেন আমার পাহাড়ের যে লোকেশান এবং এবারে সুন্দরভাবে সেট করে বসানো হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমার ভিডিও কিন্তু এখন অনেক কাজ বাকি আছে। তো এবার আমাদের যে ভিডিওটা আমি এখানে ফার্স্ট নিয়েছিলাম প্রথম লেয়ারে, এই ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে আবার এখানে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে, আবার একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন কপি। তো আমি এখান থেকে জাস্ট ভিডিওটা কপি করে নিচ্ছি। কপি করার পরে আবার এখান থেকে আবার একটু বাম দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন ওভারলে। তো আমি এখান থেকে এই ওভারলেতে ক্লিক করছি। ওভারলেতে ক্লিক করার পরে আমার ভিডিওটা প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নেমে চলে আসলো। এবার এই ভিডিওটাকে আঙুলের সাহায্যে একটু ট্যাপ করে এটাকে পুরো আগের যে ভিডিওর একই সমানে বসিয়ে নেবো। নেওয়ার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটাকে একটা ক্লিক করছি। করার পরে এবার এখান থেকে নিচে দেখছি অনেকগুলো অপশান আছে, আবার একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন লেয়ার। তো আমি এখান থেকে লেয়ারে ক্লিক করছি। লেয়ারে ক্লিক করার পরে এই ভিডিওটাকে এবার এই লেয়ারটাকে আমি এখানে এটা 2 হয়ে আছে, এটাকে আমি 5 করে দেবো। দেওয়ার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। তো গাইস এবার এখানে দেখছেন পুরো যতগুলো লোকেশান আমি সেট করেছিলাম সবগুলো চাপা পড়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এবার এই ভিডিওর উপর আমি এটা ক্লিক করছি। করার পরে আবার একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন ক্যাট আউট। তো আমি এখান থেকে ক্যাট আউটে ক্লিক করছি। ক্যাট আউটে ক্লিক করার পরে এখানে যে ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন এই রিমুভ ব্যাকগ্রাউন্ড, তো আমি এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আছে সবগুলো রিমুভ হয়ে যাবে। তো আমি এবার এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রিমুভ হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওতে আপনার একটা ঝর্ণা দেখতে পেয়েছেন, তো আমি এবার এই ঝর্ণাটা কীভাবে অ্যাড করব, তার জন্য আবার এখান থেকে আমি অ্যাড ওভারলেতে ক্লিক করছি। করার পরে আবার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার এবার এখান থেকে ভিডিও সেকশানে ক্লিক করছি। ভিডিও সেকশানে ক্লিক করার পর এখান থেকে একটা ঝর্ণার ভিডিও আমি নিয়ে নিচ্ছি। তো আমি ঝর্ণার ভিডিওতে ক্লিক করলাম, করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস এবার এই ঝর্ণার ভিডিওটাকে এরকমভাবে সেট করে আমি একটু বসিয়ে নেবো। নেওয়ার পরে আবার এখান থেকে আমি ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করার পরে আবার এখান থেকে এই অপশানে ক্লিক করছি। করার পর এটাকে ঠিক এরকমভাবে সেট করে আমি একটু বসিয়ে নেব। নেওয়ার পর এখান থেকে অ্যারোটাকে ঠিক এরকমভাবে একটু হালকা করে মিলিয়ে দেবো। ঝর্ণাটা মেলানো হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, তো আমি আবার এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি। করার পর আবার এখান থেকে লেয়ারে ক্লিক করছি। করার পর এটাকে আবার 6 করে দিচ্ছি। তো গাইস এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওতে আমি এবার কিছু কালার এডিটিং করব, তার জন্য আবার এখান থেকে আমি ব্যাগে চলে আসছি। আসার পরে আপনারা এখানে দেখছেন অনেকগুলো অপশান আছে। আবার এখান থেকে একটা অপশান দেখতে পাবেন অ্যাডজাস্ট। আমি এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পরে আবার এখান থেকে এখানে অনেকগুলো অপশান আছে। আপনারা এখানে সবার ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন, তো আমি এখান থেকে ব্রাইটনেসে ক্লিক করছি। করার পর এটাকে লাইটটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দ্বিতীয় নাম্বার যে অপশানটা আছে এখান থেকে লাইটটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। আবার এখান থেকে তৃতীয় নম্বর যে অপশানটা আছে এটাকে আমি ফুল করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে এবার এখানে এই লাইট অপশানে ক্লিক করছি। করার পর এই লাইটটাকে হালকা বাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে যে একটা এবার এখান থেকে যে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন HSL, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আছে। আমি এখান থেকে সবুজ কালার অপশানে ক্লিক করছি। করার পর এখানে বিচখানে যে অপশান দেখতে পাচ্ছেন এটাকে আমি 100 করছি। করার পর এটাকে এবার এখান থেকে আমি এই হলুদ কালারে ক্লিক করছি। করার পর এটাকে এই যে ফার্স্ট যে অপশানটা দেখতে পাচ্ছেন এটাকে আমি 44 রাখলাম। রাখার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস, সেখানে দেখছেন আমার কালারটা কিন্তু আগের থেকে একদম সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি জাস্ট এবার আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।